ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আহবাব মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলেরই শুভেচ্ছা, অভিনন্দন। সময় দীর্ঘায়িত না করে আমরা চলে যাচ্ছি আমাদের নিত্য দৈনন্দিন টক শোতে। আমাদের মাঝে আছেন আবারও আমাদের প্রিয় শায়েখ মুফতি জসীমুদ্দীন তানভীর সাহেব। তো হুজুরের কাছে আমাদের আজকের বিষয় হচ্ছে পবিত্র হজ সম্পর্কে। যেহেতু হজ সারা বছরই করা যায়, কিন্তু হজের একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট একটা মাস আছে। যেমন কোরআনে কারিমে সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের কিছু নির্দিষ্ট মাস আছে, এই সম্পর্কে কোরআনে কারিমে ইঙ্গিত দেওয়া আছে। তা আমরা এই ব্যাপারে হুজুরের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, হজের যে তাৎপর্য, হজের গুরুত্ব, তাৎপর্য, এ সম্পর্কে আপনি যদি আমাদেরকে কোরআন হাদিসের আলোকে দর্শকদেরকে বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সর্বপ্রথম আমি মাওলানা জুনায়েদ সাহেব হুজুরকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু হজের মাউসুম বিদায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, হজের তাৎপর্য গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, মানে হজের কয়েকটি মাস সুনির্ধারিত মাস রয়েছে। এর মধ্যে জিলকদ, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 3 মাস হলো হজের মাউসুম। যেহেতু প্রশ্ন করেছেন যে হজের তাৎপর্য গুরুত্ব কি, এই সম্পর্কে বলতে গেলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। ইসলামের ভিত্তি পাঁচটি বস্তুর উপরে প্রতিষ্ঠিত। এর মধ্যে 1 নম্বর হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, হজ প্রদান করা। এখানে মুহাদ্দিসিনে কেরাম দুই ভাগে বিভক্ত করেছেন, পাঁচটা স্তম্ভকে, ইসলামের পাঁচটা ভিত্তিকে দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হলো ইআতেকাদ, আর একটা হলো আল আমল। ইআতেকাদ হইল যেমন কালিমা, মুখে অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকৃতি প্রদান করা, এটা হলো ইআতেকাদ। আরেকটা হলো আমল। আমলটা আবার তিন ধরনের।
আমলটা আবার তিন প্রকার, যেটা এবাদত, যেমন শারীরিক এবাদত নামাজ, রোজা। যেমন আর্থিক এবাদত যদি বলি, যেটাকে বলা হয় যাকাত প্রদান করা। এর মধ্যে শারীরিক এবং আর্থিক যে এবাদত সেটাকে বলা হয় হজ। আর্থিক এবং শারীরিক এবাদতের সমন্বিত যে এবাদতটার নাম হলো সেটা হইল হজ, যে হজের যে বলছেন। এই জন্য হজের ফজিলত, মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য অনেক বেশি। আর আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত সম্পদ থেকে সুস্বাস্থ্যের কৃতজ্ঞতা আদায় করা হয় এই হজের মাধ্যমে। তাই হজ না করা আল্লাহর প্রদত্ত সম্পদের নিয়ামতের অকৃতজ্ঞতার নামান্তর। যদি কোনো ব্যক্তি যদি হজ না করে, যে আল্লাহ রাব্বুল আলামিন যে তাদেরকে সম্পত্তি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন থাকে এই সম্পত্তির কৃতজ্ঞতা আদায় করা হইল হজের মানে মানে কি প্রশংসা করা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সম্পদ দিয়েছেন। আর পক্ষান্তরে যদি এই হজ না করে, তার উপরে হজ ফরজ ছিল, কিন্তু যদি হজ না করে তাহলে অকৃতজ্ঞতার নামান্তর। আরও সুন্দর করে আপনাকে উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। সম্মানিত দর্শকদেরকে যদি আরও জিনিসটা ক্লিয়ারলি বলি, যেমন এক ব্যক্তির উপরে নামাজ ফরজ হয়েছে, যেরকমভাবে এক ব্যক্তির উপরে নামাজ ফরজ হয়েছে, তার জন্য যথাসময়ে নামাজ আদায় করা যেই রকম গুরুত্বপূর্ণ ফরজ, ঠিক তেমনিভাবে যার উপরে ফরজ হয়েছে তার জন্য সময় মতো হজ আদায় করা একই রকম গুরুত্বপূর্ণ ফরজ, বরং তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফরজ হইল হজ আদায় করা।
ফরজ হয়েছে,
যেমন কেননা নামাজ ইচ্ছা করলে কাজা আদায় করা যায়, কিন্তু হজ ছুটে গেলে কাজা আদায় করা যায় না। কাজা নামাজের জন্য কোনো দরা বাঁধার নিয়ম আছে, কিন্তু হজের জন্য কোনো কাজা বাঁধা ধরা নিয়ম নেই। ইচ্ছা করলে যে কোনো সময় কাজা নামাজ আদায় করতে পারে, কিন্তু হজ ছুটে গেলে মানে এই কাজা আদায় করা যায় না। আর নামাজ যে কোনো সময় ইচ্ছা করলে কয় অক্ত নামাজ কাজা হয়েছে, যে কোনো জায়গায় যে কোনো অক্ত, এক কথায় মাকরু অক্ত ব্যতীত যে কোনো সময় কাজা নামাজ আদায় করতে পারে।
পিছনের নামাজ
তাই যার উপরে হজ ফরজ হয়েছে এই সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ফা ইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। তোমরা হজ তাড়াতাড়ি আদায় করো, কেননা তোমাদের কারো জানা নেই যে পরবর্তীতে কোন পরিস্থিতির সম্মুখীন হবে। অর্থাৎ তাই যার উপরে হজ ফরজ হয়েছে, এই বছর যদি হজ না করে তাহলে ওই ব্যক্তি আগামী এক বছর পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। এখন কথা হলো, এক বছর তো দূরের কথা, আগামী দিনের একদিনেরও কারো কোনো কিছু নাই, নিশ্চয়তা নাই, বাঁচার নিশ্চয়তা নাই।
নিশ্চয়তা নেই, নিশ্চয়তা নেই।
তাই ধরে নিলাম সেই ব্যক্তি বাঁচল, সেই ব্যক্তি বেঁচে থাকলো, কিন্তু ওই সময়ের মধ্যে তার টাকা শেষ হয়ে গেল, তাহলে তার উপরে যে হজ ফরজটা থেকে গেল, বরং তার জিম্মায় ফরজ বাতিল হবে না, বরং তার উপরে ফরজ থেকে গেল।
বেঁচে গেল।
যে কোনোভাবেই তাকে সেই ফরজ আদায় করতে হবে, অন্যথায় জীবদ্দশায় তার উত্তরাধিকারীদেরকে ওসিয়ত করে যেতে হবে যে এই মর্মে আমার উপরে হজ ফরজ হয়েছিল, আমি আদায় করতে পারিনি, তোমরা আমার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করবে। আর যদি এই রূপ না করে তাহলে ওই ব্যক্তি কঠিন শাস্তির সম্মুখীন হবে, আল্লাহ তাআলার নিকট জবাবদিহি করতে হবে তার উপরে। এই জন্য হজের ফজিলত, তাৎপর্য, গুরুত্ব অনেক বেশি। আশা করি আপনি আমার প্রশ্ন বুঝতে পেরেছেন।
জি সম্মানিত দর্শক শ্রোতা, ধন্যবাদ প্রিয় শাহেখ। আমরা প্রশ্নের উত্তরটা সঠিকভাবে পেয়ে গেলাম যে হজের তাৎপর্য হচ্ছে এক হচ্ছে বুনিয়াল ইসলাম খমসিন, ইসলামের স্তম্ভ পাঁচটি, এর মধ্যে হুজুর বলেছেন একটি হচ্ছে হজ। আর দ্বিতীয়ত সম্পদ যে আল্লাহ তাআলা দিয়েছেন তার সঠিক একটা প্রমাণ, ইমানের একটা বহিঃপ্রকাশ, আল্লাহ তাআলা অর্ডার হিসেবে পালন করা, প্রকাশ করা।
জি, নিয়ামত, শুক্রিয়া, নিয়ামত প্রকাশ করা।
আর যেহেতু হজ এটা আল্লাহ তাআলার অর্ডার, এটা আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন আমাদের কাছে শাইখের কাছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হজ ফরজ হওয়ার বিধান কি একজনের উপর? আমরা আগে বলেছি যাকাত ফরজ হওয়ার বিধান, এখন আমরা বলতে চাচ্ছি যে হজ ফরজ হওয়ার বিধান কি?
এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষদের মধ্যে যারা সেখানে যাওয়ার অর্থাৎ বাইতুল্লাহ শরীফে যাওয়ার সামর্থ্য আছে, তারা যেন আল্লাহ তাআলার উদ্দেশ্যে এগিয়ে হজ করা তার জন্য অবশ্যই কর্তব্য, অবশ্যই ফরজ। এখন যারা বাইতুল্লাহ শরীফে যাওয়ার মতন সামর্থ্য আছে তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করেছেন এবং সামর্থ্যের ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যায় বলা হয়েছে যে সামর্থ্য হলো ওই ব্যক্তির হাতে প্রয়োজনীয় সংসারের প্রয়োজনীয় অতিরিক্ত পরিমাণ টাকা থাকার পরে যে বাইতুল্লাহ শরীফে পৌঁছার মতন যদি তার এবিলিটি থাকে, এই পরিমাণ তার কাছে যে টাকা পয়সা মজুদ থাকে যে বাইতুল্লাহ শরীফ পর্যন্ত ঘুরে মক্কাতুল মুকাররমা পর্যন্ত ঘুরে আসতে পারবে, এইরকম সামর্থ্যবান প্রাপ্তবয়স্কদের জন্য তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দেন। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা কাদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে হজ ফরজ করে দেন, সুতরাং তোমরা হজ করো। আশা করি প্রশ্ন পেয়ে গেছেন।
ধন্যবাদ প্রিয় শাইখ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এবারও এই প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নিলাম যে হজ ফরজ হওয়ার বিধান হচ্ছে যাকাতের যেমন আমরা বিগত আমাদের টকশোতে আলোচনা করলাম যাকাত ফরজ হওয়ার ব্যাপারে, কিন্তু হজেরটা একটু অন্যরকম। হজেরটা হচ্ছে আমাদের একটা পরিমাণটা হুজুর বলে দিয়েছেন যে আমাদের দেশ থেকে সামর্থ্যবান যাদের টাকা পয়সা আল্লাহ দিয়েছে, পরিবার পরিজনকে চালানোর পর, সাংসারিক খরচ চালানোর পরেও তার এমন কোন সামর্থ্য আছে যে সে মক্কা মুকাররমায় গিয়ে যে হজের কাজগুলো আছে, অর্থাৎ বিমানের টিকিট দিয়ে যায় ওইখানে থাকার পর তারপর আবার ফেরত আসতে পারে, এই পরিমাণ সামর্থ্য তার থাকলে তার উপর হজ ফরজ।
সামর্থ্যবান মক্কাতুল মুকাররমায় পৌঁছতে পারে, এই পরিমাণ সামর্থ্য ফরজ।
এখন হুজুরের কাছে, শাইখের কাছে প্রশ্ন হচ্ছে, একজনের কাছে ধরেন যে এরকম পরিমাণ টাকা ছিল যখন হজ ছিল 50,000 টাকা, এখন তো আমরা জানি হজ প্রায় 6 লক্ষ টাকার উপরে খরচ হয়ে যায়। ফরজ হজ আদায় করতে শ্রোতারা জানেন যখন 6 লক্ষ টাকার উপরে এখন খরচ হচ্ছে, কিন্তু এখন এমন সময় ছিল যখন 50,000 টাকার ভিতরে হয়ে যেত, কিন্তু তখন উনি হজটা করেননি। এখন এমত অবস্থায় এখন বর্তমানে ওনার কাছে এই পরিমাণ টাকা নেই, এখন ওনার কি আগের ফরজটা সম্পর্কে কি বিধান আসবে?
এখন আপনি যে প্রশ্ন করছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা হলো এইরকম, মানে আজ থেকে 5 বছর আগে তার উপরে হজ ফরজ ছিল, তখন হজ ফরজ হলো, তখন হজ করতে লাগতো তার মারতে লাগতো 50,000 টাকা।
খরচ ছিল ধরেন 50,000,
এখন বর্তমানে তার হজ করতে লাগতেছে 5 লাখ টাকা।
5 লক্ষ টাকা
এখন কত হইলো এই পরিমাণ তার কাছে টাকা নাই। এখন তার জিম্মায় কি ফরজটা কি বাতিল হয়ে যাবে নাকি মানে মানে ফরজ থেকে যাবে?
ঠিক আছে,
দেখেন এখানে জানার বিষয় আগেই আমি বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাআজ্জালু ইলাল হাজ্জি ফা ইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, তোমরা হজ তাড়াতাড়ি আদায় করো, কেননা তোমাদের কারো জানা নেই পরবর্তীতে তোমাদের কোন পরিস্থিতি হবে। তোমাদের হয়তো টাকাও না থাকতে পারে, তোমাদের এমন অবস্থা হইতে পারে তোমাদের মৌত এসে যেতে পারে। তখন ওই ব্যক্তির উপর ফরজ থেকে যাবে, ওই ব্যক্তির উপর জিম্মায় ফরজটা থেকে যাবে, ওই ব্যক্তির ফরজ বাতিল হবে না। বরং যদি ওই ব্যক্তি যদি আদায় না করে তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে, এই ব্যক্তির উপরে ফরজ থেকে যাবে। সুতরাং এরকম চলবে না যে আমার উপরে এখন আমার উপরে এত টাকা নাই, আমার উপরে হজ ফরজ নাই। তার উপরে যখন ফরজ ছিল সে করে নাই, ওই ফরজটাই তার মধ্যে থেকে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ প্রিয় শাইখ। দর্শক শ্রোতা, আমরা এবারও এই প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নিলাম। এখন আমাদের তৃতীয় এই আঙ্গিকে একটি প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে অনেকেই আছে ইসলাম বিদ্বেষী, অনেকে আছে আলেম উলামা বিদ্বেষী, অনেকে আছে কোরআন বিদ্বেষী, অর্থাৎ ইসলামিক ব্যাপারে তাদের একটি হীনমন্যতা কাজ করে সবসময়।
জি জি,
তারা অনেক সময় সমাজের মধ্যে এরকম বলে বেড়ায় যে এত টাকা দিয়ে হজ করে মানেটা কি, এই টাকা দিয়ে গরিবদেরকে দিয়ে দিলে তো ভালো হয়, হ্যাঁ গরিবরা কিছু, তারা একটু নৈতিকতা দিয়ে তারা ওটাকে যুক্তি দিয়ে একটু অন্যভাবে তারা এটাকে ইন্টারফেয়ার করার চেষ্টা করে। এই ক্ষেত্রে আপনি কি বলতে চান যারা এরকম ধরনের কুৎসা রচনা করে হজ সম্পর্কে?
দেখেন আসলে বর্তমানে অনেকে বলে যে হজ করলে অনেক টাকা শেষ হয়ে যায়, দরিদ্রতা আসবে, এরকম একটা বাহানা চলে আসে।
শেষ হয়ে যায় আসে?
আপনার যেটা প্রশ্ন, আসলে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াজ যুনুব।
যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হজ এবং উমরা একের পর এক আদায় করো, কেননা উমরা এবং হজের দ্বারা দারিদ্রতা এবং গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেন।
সুবহানাল্লাহ।
তো সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জায়গায় হজ করলে দরিদ্রতা দূর হয় এবং গুনাহ দূর করে দেওয়া হয়, সুতরাং এখানে তো প্রশ্নই আসে না যে হজ করলে দরিদ্রতা আসবে, অনেক টাকা খরচ হয়ে গেছে, বরং এটা হইলো একটা কুপথা, এটা হলো কুমন্ত্রণা, শয়তানের একটা কুধারণা। মানে আশা করি প্রশ্ন বুঝতে পেরেছেন।
ধন্যবাদ প্রিয় শায়েখ। হুজুরের কথায় ঘুরে একই কথা হলো যে আসলে যেহেতু আল্লাহ তাআলার অর্ডার হজ করা ফরজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে আদেশ করেছেন, অতএব এই ব্যাপারে যারা কুৎসা রটনা করে তারা অবশ্যই ইসলামের দুশ্মন, তারা অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন, তারা আল্লাহ তাআলার দুশ্মন, মুসলমানের সকলের দুশ্মন।
জি
অতএব এদের কাছ থেকে আমরা অবশ্যই দূরে থাকব। এখন এই হজের ফজিলত সম্পর্কে যদি কিছু বলতেন সর্বশেষ।
দেখেন, হজের ফজিলত সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট করার জন্য হজ করলো এবং হজ চলাকালীন সময়ে স্ত্রী সহবাস থেকে, স্ত্রী সঙ্গম থেকে, গুনাহের কাছ থেকে দূরে থাকলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নবজাত শিশুরই না সে নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরল।
সুবহানাল্লাহ,
মানে এছাড়া আরেক হাদিসের মধ্যে আসছে, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জান্নাহ, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জান্নাহ, আর কবুল হজের বদলা একমাত্র জান্নাত।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা যাদের সামর্থ্য আছে আমরা হজ করব এবং হজের দ্বারা পিছনের সমস্ত গুনাহ মাফ হয়। তো এই জন্য আমরা হজ যাদের টাকা পয়সা আছে, বাইতুল্লাহ শরীফ যাওয়ার পর্যন্ত এবিলিটি আছে, তারা যেন হজ করে।
ধন্যবাদ প্রিয় শায়েখ। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের টকশোর আজকে ইতি টানতেছি। সর্বশেষ কথা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছায় দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণীও হলেও অপরের কাছে পৌঁছে। সেই ক্ষেত্রে সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা নিজেটি আমাদের টকশোগুলো আপনারা নিজেও দেখবেন এবং অপরকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ।